তা বেশ ভালো সুন্দর বড় হয়েছে তো বাড়িটা। কে করেছে? কে কে করেছে বাড়িটা?
ও মাদ্রাসা বাচ্চাকে নিয়ে করেছি,
মাদ্রাসা আছে। বাবার ওষুধ কিনেছো?
কিনতে পারিনি, ঘর করে নিয়েছি।
পাশের বাড়ি কেউ সাহায্য করে না?
হ্যাঁ, সাহায্য করেন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট। বাবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিনতে পেরেছো আমাকে?
জি, তুমি টাকা দিয়েছিলে।
মনে আছে?
জি,
আচ্ছা, কোথা থেকে আসছো? কোথায়?
বাজার থেকে আসছি।
বাজার থেকে আসছো? তাই এই বাজার করে এনেছো নাকি?
হুম।
এই নিচে রাখো, নিচে রাখো। ও, কি বাজার করেছো এগুলো?
আলু, পেঁয়াজ।
আলু আলু চাল টাল কিনেছো?
হুম।
দেখি দেখি দেখি, এটা কি আলু আর কিনেছো?
হুম।
এইগুলো কিনেছো তুমি?
হুম।
তুমি বাজার করে নিয়ে এসছো তুমি?
হুম।
সব ভালো তো?
জি।
ও, তা বাড়ি বাড়ি ঠিক হয়েছে?
হ্যাঁ,
তো চলো দেখি বাড়ি দেখি, চলো চলো দেখি, চলো চলো।
চলো।
তা বাড়িটা কোথায়? এখানে না?
হ্যাঁ, ওইখানে
চলো তো বাড়িটা এখানে চলো। তা তা বাবা কোথায়? বাবা বাড়িতে আছে?
আছে নাকি জানি না।
বাবা বাড়িতে না জানো না?
না।
হ্যাঁ, বাড়িটা কোথায়? এই তো না, ভুলে গেছি তো, সেই জায়গায় গিয়েছিলাম মনে নেই।
হুম।
বাবু,
জি।
তা এই বাড়িটা তোমার তো মনে হচ্ছে এটা তৈরি করেছো নতুন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
এইটা এইটা তৈরি করেছো নতুন?
হুম।
দরজা এটা নাকি বাড়ির? হ্যাঁ, তা বেশ ভালো সুন্দর বড় হয়েছে তো বাড়িটা। কে তুমি কে করেছে? কে কে করেছে বাড়িটা?
ও মাদ্রাসা বাচ্চাকে নিয়ে করেছি।
মাদ্রাসা বা ছেলে এসেছিলো, সবাই মিলে এসে বাড়িটা করে দিয়েছে।
হুম। হুম।
বাহ, অনেক বড় সুন্দর হয়েছে বাড়িটা। আচ্ছা খোলো দেখি। বাহ, কত সুন্দর ঘর করেছে, কত সুন্দর মাদ্রাসার ছেলে সব এসে বাড়িটা তৈরি করে দিয়েছে, খুব ভালো লাগছে। বাবু একটু বাইরে আসো তো, কিছু কথা আছে। আসো এখানে, বাড়িটা দাঁড়াও, এখানে দাঁড়াও। তা বাড়িটা কে করেছে বললে?
এটা মাদ্রাসা বাচ্চা।
মাদ্রাসা বাচ্চা করে দিয়েছে? মানে মাদ্রাসার ছেলেকে বলেছিলে তুমি যে বাড়িটা করে দিতে?
হুম।
হ্যাঁ, তারা সব করে দিয়েছে। কত সুন্দর বাড়িটা করে দিয়েছে, বাহ, খুব ভালো লাগছে, বড় বাড়ি। তা বাবা এসেছিলো?
বাবা হুম এসেছিল, পেরে গেছে,
হ্যাঁ, এসেছিল, কি হয়ে গেছে?
চলে গেছে।
চলে গেছে?
হুম।
বাবা এসে চলে গেছে। ও, বাবা থাকে না বাড়িতে?
থাকে, খেয়ে দিয়ে ফের বেরিয়ে।
খেতে আসে? ও, খুব ভালো। বাবা খেয়ে দিয়ে চলে যায় তাই তো?
হুম।
তা সে টাকা দিয়েছিলাম, সে টাকাটা কি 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 করেছো?
ঘর করেছি, জামা কিনেছি, লুঙ্গি, জুতো কিনেছি,
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আর এ আনাজ ফানাজ করেছি। বাজার
বাজার করেছো। তা টাকা আছে?
নেই,
হ্যাঁ, বাবার ওষুধ কিনেছো?
কিনতে পারিনি, ঘর করে নিয়েছি, ঘর করে নিয়েছি বলে কিনতে পারিনি।
কি বাড়িটা করে নিয়েছো বলে কি সব টাকা চলে গেছে, কিনতে পারোনি?
হুম।
কি অবস্থা। তা কত টাকা কি খরচা বলেনি বাবার ওষুধ কিনতে?
বাবার ওষুধ কিনতে হ্যাঁ বলেনি।
হ্যাঁ বলেনি? ডাক্তারকে দেখা হয়েছিল? ডাক্তার কাছে গেছিলে? বাবা এখন তোমার সাথে তোমার সাথে কথা বলে বা ভালো কথা বলে? হ্যাঁ, তা বাবাটা কোথায় দেখাবে তো আমাকে?
হুম। বাবা এখন কোথায় চলে গেছে?
চলে গেছে কোথায়? তা মার কথা মনে পড়ে?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা এদিকে আসো, এদিকে এসো বাবু, এদিকে আও। মার কথা মনে পড়লে কষ্ট হয়?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
তা কি বাজারটা করে এলে তুমি? বা কি বাজার করলে বাবু?
পেঁয়াজ, আলু, বেগুন, কলা আর চাল, টমেটো।
হ্যাঁ, কি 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 বাজার করলে?
টমেটো, বেগুন, কলা, চাল, পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর মাছ টাছ কিনো কেনোনি?
না।
তুমি কি রান্না করবে?
হুম হুম।
হ্যাঁ, তুমি রান্না করবে? কি অবস্থা, এই ছোট্ট ছেলে একা রেঁধে খায়। মাংতে যাও নাকি?
মাংতে হ্যাঁ যেতে হয়।
যাও কেন? আমি তো টাকা দিয়েছি তোমাকে, আর যাও কেন মাংতে?
টাকা শেষ হয়ে গেছে।
টাকা শেষ হয়ে গেছে? তো টাকা শেষ?
হুম।
বাড়ি করতে কত টাকা খরচা গেছে?
বাড়িটা সাত হাজার টাকা হয়ে গেছে।
কত হয়েছে?
ছ হাজার, সাত হাজার।
মানে সবাই মানে মাথার টাকা তো করে তাও ছ ছ সাত হাজার টাকা খরচা হয়েছে।
হুম
কি অবস্থা। তা ভালো হয়েছে। লুঙ্গি কিনেছো নাকি?
হুম হুম
হ্যাঁ, লুঙ্গিটা কিনেছো? ভালো। রোজা রেখেছো?
হুম
হ্যাঁ, রোজা রেখে দিয়ে বাজারে বাজার করতে গেছিলে?
হুম হুম
হ্যাঁ, বাবার জন্য তাহলে কি ওষুধ কিনতে হবে নাকি?
হুম।
হ্যাঁ? বাবা কোথায়? ডাকো না,
আসবে না, এখন কোথায় চলে গেছে।
আসবে না? কি অবস্থা। তোমার বাবার সঙ্গে দেখা করতে এলাম, তোমার বাবা কোথায় দেখেই। তা তোমার বাবার সঙ্গে দেখা করার বহুত ইচ্ছে ছিল। কত টাকা খরচা হয় বাবার ওষুধে? ওষুধে জানো?
হাজার টাকা খরচা হবে।
বাবার ওষুধে দু তিন হাজার টাকা খরচা হবে না?
হুম হুম
হ্যাঁ, দু তিন হাজার টাকার জন্য বাবা পাগলা হয়ে ঘুরছে।
হুম।
কি অবস্থা। তা আজকে ভোরবেলা কী খেয়েছিলে বলো, সত্যি করে বলো, আজকে ভোরবেলা কী খেয়েছিলে?
আজকে ভোরবেলা খেজুর কলা নিয়ে এসেছিলাম।
খেজুর কলা দেখেছো? তা ইফতার ইফতার কিনে এসছে? ইফতার হ্যাঁ
তার তরমুজ, আঙুর, কলা।
নিয়ে এসছো?
হুম
হ্যাঁ, দেখাবে?
হ্যাঁ।
আছে? দেখাও তো কি কি কিনেছো।
চিপা কিনেছি, আঙুর কিনেছি, আর কি কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, খেজুর কিনেছো?
হুম।
দেখি চলো। তা এইটা কত সুন্দর হয়েছে বলো তো, কত সুন্দর বাড়িটা করেছো, বাহ ভালো হয়েছে।
কিনেছি এটা।
এগুলো কিনেছো?
হুম।
এই তো,
কমলা লেবু,
এইগুলো ইফতার করবে? হ্যাঁ, বাহ বাহ।
খেজুর।
বা ভালো।
খেজুরটা শেষ হয়ে গেছে, কিনবো।
খেজুরটা
শেষ হয়ে গেছে বলে কিনবো।
খেজুর শেষ হয়ে গেছে?
হুম।
আচ্ছা চলো বাইরে আসো, বাইরে আসো। বাবু আমি বললাম যে পাশের বাড়ি কেউ সাহায্য করে না?
না, সাহায্য করে না।
সাহায্য করে না? পাশের বাড়ি কেউ সাহায্য করে না?
না।
এই এত কিছু কিনেছো তুমি ওই টাকাতে?
হুম। হুম।
ওই টাকাতে তো অত কিছু হয় না, তাও তো তুমি কিনেছো এই রমজান মাসে। তা এদিকটা আসো তুমি। তা তোমার নামটা কি ভুলে গেছিলাম, তার নামটা কি?
মতিউর রহমান।
মতিউর রহমান। আর খুব ভালো নাম। আর ভোরবেলা কি দিয়ে খেয়ে খেলে বললে?
খেজুর।
খেজুর দিয়ে। খেজুর শেষ হয়ে গেছে? আর কি কি আনতে বাকি আছে বলো?
খেজুর, কলা
হ্যাঁ আর কি?
আর তরমুজ।
ওসব শেষ হয়ে গেছে, ওগুলো আনতে হবে।
হুম। হুম।
ও, আর বাবার জন্য ওষুধ কিনতে হবে তাই তো? ঠিক আছে বাবু, খেজুর কিনতে কত টাকা? একশো টাকা দিলে হবে খেজুর কিনতে?
হুম।
হ্যাঁ একশো টাকা দিলে হবে না?
হুম।
আচ্ছা এই টাকাটা ধরো, কত? তিনশো। আর বাবার ওষুধ কিনতে তাই তো? তিন কত?
হুম।
তিন হাজার টাকা।
হুম।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরো এই টাকাটা ধরো। কত টাকা কত? পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা বাবার ওষুধ কিনবে আর কিছু কেনার জন্য, খেজুর আর কি বললে পিঁপে টিপে কিনবে, কলা টলা কিনবে ভোরের জন্য, এটা রাখবে। হ্যাঁ আর চাল, চাল কেনার টাকা আছে তো?
চাল টাকা না।
নেই?
না।
এই টাকাটা রাখো, পাঁচশো টাকাটা, এটাও চাল কিনবে, ঠিক আছে? এই পাঁচশো টাকা চাল কিনবে, হ্যাঁ ঠিক আছে? এই টাকা নিয়ে চাল টাল কিনে খাও, হ্যাঁ। আর কিছু দরকার পড়লে আমাকে বলো, আমি তোমাকে আমার কন্ট্যাক্ট ফোন নাম্বার দিয়ে যাবো, যারও কাছে ফোন করবে আমি আসবো আবার, ঠিক আছে?
হুম।
আবার আমি যখন তখন দেখে যাবো। আর যার কাছ থেকে ফোন করবে আমাকে, যে যে কোনো দরকার হলে আমাকে ফোন করবে, হ্যাঁ ঠিক আছে বাবু? আর এখন তুমি ঠিক আছো তো? সুস্থ আছো তো?
জি হ্যাঁ।
হ্যাঁ রোজা রেখেছো, ইফতার করবে তো?
হ্যাঁ।
ইফতার করার টাইম হয়ে গেল তো, ইফতার করবে, নামাজ পড়ছো তো?
হ্যাঁ। নামাজ হ্যাঁ।
নামাজ পড়ছো পাঁচ তো?
হ্যাঁ।
ভালো, খুব ভালো ছেলে তুমি, খুব ভালো ছেলে, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মার ফার কথা চিন্তা করো না। ভালো, ভালো লাগলো। তা আসে তাহলে, ঠিক আছে? আসে তাহলে বাবু, হ্যাঁ খুব ভালো থাকবে, হ্যাঁ আসে তাহলে।
জি হ্যাঁ।